আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভালো একটি বিষয় শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে এবং দুশ্চিন্তা অনেকটাই কমে যাবে। যারা দুশ্চিন্তায় ছিলেন, দুদল মানুষ ছিলেন দুশ্চিন্তাগ্রস্ত। এক, পিএসসির আন্ডারে নিয়োগগুলোর পরীক্ষা কবে হবে অথবা নতুন নিয়োগ কবে আসবে। দু নম্বর হচ্ছে সাতচল্লিশতম বিসিএস এর সার্কুলার আদৌ কি সময় মতো আসবে, যেহেতু নভেম্বর সবসময় আসে। এটা হচ্ছে যেহেতু এই এখন একটা অস্থিরতা চলতেছে, নভেম্বরের সময়টাও শেষ হয়ে যাচ্ছে, সুতরাং শেষ হয়ে যাচ্ছে এই অর্থে যে সঠিক সময় তারা দিতে পারবে কিনা, সেই অর্থে বলছি নভেম্বর শেষে হয়তো দিতে পারবে কিনা সন্দেহ, সেটা একটা টেনশন। কারণ যাদের বয়স শেষ বা শেষের দিকে তারা হয়তো নভেম্বরে না দিলে এই সার্কুলার পাবে না, এই টেনশনে তারা ছিল। তো এই দুটো বিষয়ে কথা বলি। প্রথমত সাতচল্লিশতম বিসিএস একদম সময় মতো নভেম্বরেই তারা দেবে, এটা নিয়ে অলরেডি কাজ করতেছে। সুতরাং সাতচল্লিশতম নিয়ে যারা যাদের টেনশন ছিল আপাতত এই টেনশন মুক্ত থাকবেন, যথাসময় এই নিয়োগ আসবে। যদিও কয়েকদিন আগ পর্যন্ত আমি নিজেও সন্দিহান ছিলাম যে সাতচল্লিশতম যথাসময় আসবে কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে পিএসসির পরীক্ষা, যেগুলো অনেকগুলো নিয়োগ রয়েছে, আপনারা জানেন যারা অ্যাপ্লাই করেছেন তারা তো অনেকদিন ধরে এই কাগজগুলো জমিয়ে রেখেছেন। ভালো সংবাদ হচ্ছে আগামী সোমবার পিএসসি সভা ডেকেছে। আগামী সোমবার এই সভাতে এজেন্ডা হিসেবে রেখেছে স্থগিত পরীক্ষাগুলো দ্রুত সময় কিভাবে নেওয়া যায়। দু নম্বর হচ্ছে নিয়োগ যেগুলো থাকে বা যে যে নিয়োগগুলো দেওয়া যায় সেগুলো, বিশেষত এর ভিতরে তো সাতচল্লিশতম অবশ্যই আছে। সব থেকে গুরুত্বপূর্ণ বা গুরুত্ব হচ্ছে এজেন্ডার, সেটা হচ্ছে স্থগিত পরীক্ষাগুলো বা যেগুলো নিয়োগ অনেক আগে ছিল। অনেকে আছেন, যেমন অনেকে আছে যাদের যাদের ব্যক্তিগত সহকারী পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বিভিন্ন মন্ত্রণালয় অ্যাপ্লাই করেছিলেন, দীর্ঘদিন যাবৎ পরীক্ষা হচ্ছে না। এই জাতীয় যত পরীক্ষা আছে সবগুলো পরীক্ষা নিয়ে তারা বসবে সোমবারে, যেন দ্রুত সময় পরীক্ষাগুলো নিয়ে নেওয়া যায়। তাহলে ধারণা করা যাচ্ছে হয়তো গভর্নমেন্ট থেকে তারা একটা গ্রিন সিগন্যাল পেয়েছে, যার কারণে তারা পুরোদমে কাজ শুরু করবে। সেই লক্ষ্যে সোমবারে তারা বসতে যাচ্ছে। প্রথম আলো পত্রিকাতে আরো সুন্দর করে লিখেছে, চাইলে দেখতে পারেন। তো এই ছিল বিষয়, আমার মনে হয় এটা আপনাদের ভালো লাগবে, কিছুটা হলো দুশ্চিন্তা কমবে। চলে যাব, যাওয়ার আগে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে আপনারা জানেন, এর আগে বলছি যে আমাদের শীঘ্রই একটি A to Z special online batch শুরু হতে যাচ্ছে সকল চাকরির পরীক্ষায়, যেখানে জুমে লাইভ ক্লাস হবে। আমি নিজে নিব, নিজে আমার সাথে কথা বলতে পারবেন, সরাসরি আপনার সমস্যা, যে কোনো সমস্যা বলবেন, সেটা সমাধান হবে এবং আমার অভিজ্ঞতার আলোকে আমার যত নোটস আছে সবগুলো শেয়ার করবেন ইনশাআল্লাহ। সকল কঠিন বিষয় শেয়ার করে দেবো আপনাদের সাথে, আশা করি কাজে আসবে। ডিটেলে পরে জানাবো, আপাতত এইটুকু জানিয়ে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।